সামনিটা ধরেন আমার খাদির মামা আর ফিসিটা ভিংরাজ মেম্বার চেয়ারম্যান উনকা কিছু লাইনও আইছে আমরা। আচ্ছা এই তোমরা আইছো না, তোমরা আইছো না। বিল্ডিং এর কথা বলা হয়েছে। আমার চেয়ারম্যান, পটুয়াখালীর চেয়ারম্যান, ওরে আমি দায়িত্ব দিয়ে দিলাম, ডিও লেটার টেটার দিয়া, খালি ডিও লেটার যে দিমু তা না, আমি নিজেও ব্যক্তিগতভাবে আমার কোর্টের পাশেই হইল গিয়া এই মাদ্রাসা শিক্ষা বোর্ড, এই এটার মধ্যে আমি তদবির করে যতটুকু আপনাদের দ্রুত কাজ করানো যায়। আমি বলছি না যে আগে যারা আইছেন তারার মতো ডিও দিয়ে ওই আমার কাজ শেষ। আমি এখানে যারা ডিও দিছিলেন তারাই এমপি হওয়ার পরেই আইছেন, আর আমি এখানে এমপি হওয়ার বহু আগেই জায়গায় আইছি। সুতরাং এই জায়গার প্রতি আমার একটা টান আছে, মায়া আছে অনেক আগের থেকে। এর লাগে আমি আপনাদের ছেলে, আমি কিন্তু এখনো মনে করি না যে আমি এমপি হইছি। প্রতিদিন ঘুম থেকে উঠতে আমার মনে হয় যে এটা স্বপ্ন দেখছিলাম না তো এমপি হইছি যে। আছে না স্বপ্নের মধ্যে মানুষের রাজাও যা হইয়া ঘুম বাংলা পরে দেখা যায় আরে খাটের ভ্রুই। আমার কাছে মনে হইতেছে আমি ঘুম থেকে উঠতে মনে হয় এরপরে আটকা দেখি না, আরে এটা তো স্বপ্ন না, বাস্তবই দেখা যায়। কিন্তু একটা জিনিস আমার বড় আফসোস, দশটা বছর বিশটা বছর গেল আমরা আমরা এমন সব মানুষের পিছনে শ্রম দিছি, এরা একদিন আমরা কইল না যে এরা যে এমপি হিসাবে যে বেতন পায় এক লাখ তেহত্তর হাজার টাকা, সম্মানী পায় কত? মানে আমি যে এমপি আমি বেতন পাই কত? আগে জীবনে উনচুন্নি এমপি বেতন পায়, ঠেলার ছুটে তো দাঁড়ুই যাওয়ান গেছে না। পাঁচ নম্বর ইউনিয়ন এক সাইড সবুজ চেয়ারম্যান আছিল আর এক সাইড কিলা বেটাইন ওই এরার এই এটা কি নাম, আরে আমরা ওইদিকে সভাপতি শফিক ভাই, শফিক ভাই এমডি হইল গিয়া সবুজ চেয়ারম্যান, আর এই দুই লাখ তিন লাখ ও আর হইল গিয়া সোনাগার থেকে যে চেয়ারম্যান এরা আইতো চার লাখ পাঁচ লাখ লোক না। আচ্ছা এই পাঁচটা লোক যদি থাকে কিলায় যাইতো বেটার ধরো সামনে পিছে যাইতে আর ভাই কেউ এরারও ইন্টারভিউ নিতে পারা যায় না। তুমি আবার গিয়া এমপি পাইতে কোন সময়? উনকা যেই আমি উনকা সাধারণ মানুষের দ্বারা গেছি গিয়া, খানা বেটা ল্যাংড়া বেটা সকল তুই জায়গা আমার দ্বারো, উনকা এরা আবার কিছু মন খারাপ খেরে মেয়ে তোমাদের আইতো এরা আমরা নাইতাম। ওই যে চেয়ারম্যান উনকা কিছু লাইনও আইছে, আমরা এই আমরা চেয়ারম্যান উনকা আমার লাইনও আইছে। আমি কইছি লাইনও আইও বয়স কম, এ আবার শেষ করে দিমুনে, কারণ রে বাবা এখন লাইনে আওয়া ছাড়া কোনো পথ নাই।